আল্লাহ জানায় দেন, বংশ নির্বংশ করে দিব। ও মুহাম্মদ, টেনশন করবেন না, টেনশন করবেন না। মুহাম্মদের নাম আছে, আবু জাহেলের বংশ নাই, কিন্তু মুহাম্মদ আরবি কোরআনের মধ্যে, কোরআনের আয়াত, কোরআনের মধ্যে আল্লাহ মুহাম্মদ সূরা নাযিল করে দিয়েছেন। কোরআনের মধ্যে নাযিল শুধু তাই নয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মুহাম্মদ আরবির নাম শোনা যায়। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, ঠিক কিনা? শুনো প্রিয় জানো মানো আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক কিনা? তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে। আল্লাহ। মহিলারা কইব, বাড়িত আইএন শেষ, মহিলা অতলা চিল্লা, আর আপনারা লগে লগে কন না। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। মুসলমান বন্ধু আমার, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামা শেষ। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাযী আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কাল কিয়ামতের দিন কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষ, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রিকশাওয়ালা, ধান কাটনেওয়ালা, দিন মজুরওয়ালা, কেউ কমায় দিছেন, সাউন্ড বাড়ান, সকলকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দাঁড় করায় বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ নাফরমান, নাফরমান, তুই গুনাহ করছিলি তো করছিলি নাফরমান।
اليوم نختم على أفواههم। ও নাফরমান, আজকে তুই কথা বলতে পারবে না, আজকে তোর হাত পা সাক্ষী দিতে থাকবে। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم। তুকাল্লিমুনা, তুকাল্লিমুনা, কথা বলবে আমার সাথে। আইদিহিম, হাত পা, আইদিহিম। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। জিন্দেগির সময়টা কই কাটাইলা বান্দা? 60 বছরের জিন্দেগিতে সেজদা মাত্র কয়েকটা রে বান্দা। 70 বছরের জিন্দেগির সেজদা মাত্র কয়েকটা রে বান্দা। ও ফরকের ধারের আম্মা, 63 বছরের জিন্দেগি স্বামীর খেদমতে কাটাইলা। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। যেদিন রব দাঁড় করায়া হাত পা নাড়াচাড়া বন্ধ করে দিবে রে আব্বা। ও আম্মা, যেদিন মুখের ভাষাগুলো হারিয়ে ফেলবে, ও যুবক, যেদিন চলার শক্তি হারায় দেবে, যুবক রে, কোন জায়গায় গুনাহ করছিলা রে যুবক? আজকে আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা। হাকিমি রে, এই হাত দ্বারা কত গুনাহ করছো, আজকে রবের দরবার আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাকিমি সেদিন মিথ্যা বলতে পারবে না, হাতটা সাক্ষী দিতে আরম্ভ করবে আব্বা, কান সাক্ষী দিতে আরম্ভ করবে রে আব্বা। চক্ষু দুইটা দ্বারা গুনাহ করছিলা, জিনা করছিলা, সাক্ষী আরম্ভ করবে আম্মা। ওরে যুবক, মদের আশায়, গাঁজার আশায় জিন্দেগিটা তামা বানাইলা রে যুবক। ও পর্দার আড়ালের আম্মা, কোনোদিন সেজদা করবে না। যদি বলা হয়, স্বামী, নামাজ পড়ো, নামাজ পড়ো, তাহলে তুমি তোমার সংসার সংসার কইরা তুমি তোমার জিন্দেগির সময়টা কাটায় নাও। যুবক, তোমার যৌবনের শক্তি দ্বারা আজকে কি করো? বৃদ্ধ বাবাজি কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে জিজ্ঞাসা করবেন, ও ফরকের ঘাটের জমিন, 29শে ডিসেম্বর কই ছিলা? সেদিন হাত বলবে, এই ফরকের হাট মাহফিলে উপস্থিত ছিলাম। ফরকের হাটের এই হাতটা সেদিন আল্লাহর দরবারে বলবে, চাষ করেছিলাম। ফরকের হাটের হাতটা বলতে আরম্ভ করবে, গুনার কাজের মধ্যে লিপ্ত ছিলাম। আহারে জিন্দেগি কই তামা করলাম, তামা করলাম। এমন সন্তান আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শুদ্ধ করে পড়তে পারে না, ঠিক কিনা? ও মুসলমান, মাদ্রাসার কোরআনের হাফেজ, আমার ভাই পাঁচজন, আমার মার সন্তান, এর মধ্য থেকে চারজন হাফেজ মাওলানা মুফতি, আমি 4 নাম্বার। মা গাড়িতে উঠাইয়া দিছে, গেছে, তারপরে মাহফিলে আসছি, নাইতো মাহফিলে আমি আসতাম না। মা দোয়া দিছে, পরে মাহফিলে আসছি। মা বলে, সন্তান যা, তুই আল্লাহর রাস্তায় তোরে ছাইড়া দিলাম। ও মুসলমান, আজকে যে হাফেজ হইল, জানাজার সামনে নিয়া, মায়ের লাশটার সামনে নিয়ে যখন পড়তে আরম্ভ করবে রে মুমিন, মসজিদের ইমামের চক্ষু দিয়ে পানি আসবে না? সন্তান যখন দেখবে মার লাশটা সামনে নিয়ে, কিছুক্ষণ পরে কবরের মধ্যে রাখবে, কিছুক্ষণ পরেই কবরে রাখবে। আমি নামাজ শেষ করার পরে মার লাশটা কবরে চলে যাইবে, সন্তানের চক্ষু দিয়ে অটোমেটিক পানি আসতে থাকবে। ও আল্লাহ, আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকবে। আল্লাহ হয়তো বলবেন, "ও হাবিব, হাবিব, উম্মত দেখেন মার জন্য কেমনে কাঁদে, আহারে হাফেজের জন্য, ঠিক কিনা?" ও মুসলমান, হাফেজদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ মর্যাদায় দিবেন, উচ্চ মর্যাদায় দিবেন।